Bus Buy sales পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আইসার ডায়মন্ড, আইসার ডায়মন্ড আঠারো মডেল। যা ইচ্ছুক তারা আসলে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। এই যে ভিডিওতে যে গাড়ির নাম্বারটা দেওয়া আছে, আসলে গাড়ির নাম্বার যদি না বলতে পারেন আপনাদের আসলে গাড়ির সম্বন্ধে বলা যাবে না, কারণ ভিডিওতে অনেক গাড়ি থাকে। হ্যাঁ, আপনারা কোন গাড়িটা দেখছেন কিংবা কোন গাড়িটা নিতে ইচ্ছুক, ঠিক আছে, অবশ্যই গাড়ির নাম্বারটা বলবেন। আমি ভিডিওতে আপনার গাড়ির সম্বন্ধে যতটুকু বোঝানোর চেষ্টা করব। এটা হলো সামনের চাক্কা, ঠিক আছে, আট স্টিকের গাড়ি, আইসার ডায়মন্ড আট স্টিকের গাড়ি, ঠিক আছে। যতটুকু সম্ভব আমি দেখা বোঝানোর চেষ্টা করব, বাদ বাকিটা আপনারা আইসা সচক্ষে দেখবেন, নিজেরা আইসা স্পটে আইসা গাড়ি দেখবেন স্বচক্ষে। গাড়ি স্টার্ট দিয়া আপনাদের একজন এক্সপার্ট নিয়ে, মিস্ত্রি নিয়ে আইসা গাড়িটা দেখবেন। হ্যাঁ, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব, বাদ বাকিটা আপনারা নিজেরা এসে দেখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হলো মালিকের, যে মালিক এই গাড়ির যে নিজ মালিক, ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা মানে কিনতে চান গাড়িটা তারাই শুধু ফোন দিবেন, এর ব্যতীত কেউ ফোন দিয়া ওনাকে ডিস্টার্ব করবেন না। খোলামেলা কথা বলবেন। আঠারো মডেলের গাড়ি, আইসার ডায়মন্ড আঠারো মডেলের গাড়ি, কেউ অনার্থক ফোন দিয়া ওনাকে কেউ ডিস্টার্ব করবেন না। যারা গাড়িটা ক্রয় করতে চান তারাই শুধু ফোন দিবেন। আঠারো মডেলের গাড়ি, টেস্ট টোকেনটা ফেল আছে, আপনাদের সাথে কথা সাপেক্ষে গাড়ির কাগজ কমপ্লিট করে দেওয়া হবে। আপনারা যদি কাগজ কমপ্লিট নিতে চান আপনাকে কমপ্লিট করে দেওয়া হবে, আর যদি কাগজ ফেল নিতে চান ওই অবস্থায় আপনাদের কথা সাপেক্ষে সবই হবে। গাড়িটা দেখবেন, ভিতরটাও দেখাবো, ঠিক আছে। খুব কম প্রাইজে গাড়িটা বিক্রি হবে। হ্যাঁ, ফোন দিয়ে ডাইরেক্ট কথাবার্তা বলবেন, খুব কম প্রাইজে গাড়িটা বিক্রি হবে। এগুলো হলো চাকাগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদের, সবগুলো অরিজিনাল চাকা আছে, স্পেয়ার চাকাটা নাই, এই জন্য আপনাদের স্পেয়ার চাকাটার কথা বললাম না, গাড়িতে স্পেয়ার চাকাটা নাই। হ্যাঁ, কিন্তু যদি কথা সাপেক্ষে হয় ওটাও থেকে ব্যবস্থা করে দেবে আপনাদের। এবার আপনাদেরকে ভিতরটা দেখাই। এটা হলো ভিতরে ডেকোরেশন, গাড়ি রানিং, এই যে স্টাফদের জামা কাপড় ধোয়া আছে, টিকিট থেকে আসছে, তো ভিডিওটা এই জন্যই বানানো, ঠিক আছে। টিপের থেকে আসছে গাড়িটা, গাড়িটার ডেকোরেশন মোটামুটি সুন্দর, সব ফ্যানগুলো রানিং আছে, এলইডি আছে, বক্স আছে, টিভি আছে, গ্রিল আছে। একটা রং রোডের জন্য গাড়িটা একদম পারফেক্ট একটা গাড়ি, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক তারাই শুধু ফোন দিবেন। সামনে গেলাটা হালকা হালকা একটু বাম সাইডে ফাটা আছে, ঠিক আছে। স্পটে আইসা একজন এক্সপার্ট নিয়ে আইসা দেখা স্টার্ট দিয়া যদি কথাবার্তা হয় মালিকের সাথে তাহলে ক্রাই করবেন, সব চেক চাক করে কাগজপত্র, ঠিক আছে, মালিকানা সব কিছু খেয়াল করে তারপরে ক্রয় করবেন। সুন্দর একটা গাড়ি, মালিকের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন যারা নিতে ইচ্ছুক। অনার্থক কেউ ওনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আসসালামু আলাইকুম।